নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, এই ধরনের ভাতা নিয়ে। তো আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে এখনও আপনাদের টাকা ঢোকা শুরু হয়নি, কিন্তু বর্তমানে আজকে দাঁড়িয়ে যে আজকে 14ই ফেব্রুয়ারি, আপনারা জানেন আজকে কিন্তু Old Age Pension এবং যে বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা এগুলো কিন্তু ঢোকা স্টার্ট হয়ে গেছে অলরেডি। তো আপনারা দেখতে পারেন, আপনাদের কাছাকাছি কোনো ব্যাংক বা সিএসপিতে গিয়ে আপনারা চেক করে দেখতে পারেন, বা আপনাদের টাকার প্রয়োজন থাকলে আপনারা চলে যেতে পারেন। হয়তো দু একদিন সময় মানে লেট হতে পারে, কারোর দু একদিন আগে ঢুকে যেতে পারে বা কারোর দু একদিন পরে ঢুকতে পারে, কিন্তু আপনাদের বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যে জয় জোহার যেগুলো রয়েছে, আপনাদের কিন্তু টাকা ঢোকা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তারও প্রমাণ আমি দেখে দেবো। তো তার আগে আমি বলে রাখবো যে আরও একটা প্রকল্প যেটা রয়েছে যে কৃষক বন্ধু, যাদের ভাগ চাষি বা যারা অন্যের জমি চাষ করে তাদেরও কিন্তু টাকা দেওয়া হবে কৃষক বন্ধুর আওতায় নিয়ে এসে। এবং আপনারা জানেন যে যুব সাথী প্রকল্প আগামীকাল থেকে কিন্তু ক্যাম্পের মাধ্যমে, মানে তিন ধরনের ক্যাম্প হবে, যেটা যুবসাথী বা কৃষক বন্ধু যেটা বললাম এক্ষুনি, কৃষক বন্ধু যেটা যাদের জায়গা নেই কিন্তু ভাগ চাষি বা অন্যের জমি চাষ করে তাদের, এবং লক্ষ্মীর ভাণ্ডার নতুন, এইগুলো কিন্তু আবার পুনরায় আপনাদের কিন্তু জমা নেওয়া হবে এবং কার্য হবে। তো এটা কিন্তু আগামীকাল থেকে ক্যাম্পের মাধ্যমে। তো বিশেষ গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো আপনাদের যেটা যুব সাথী প্রকল্প। যুব সাথী প্রকল্প আপনারা জানেন যে এটা কিন্তু একদম নতুন প্রকল্প। এই প্রকল্পে কিন্তু আপনি চাইলে নাম নথিভুক্ত করতে পারেন এবং এটা সবার ক্ষেত্রে যে তা কিন্তু নয়। কেউ যদি স্কলারশিপ 21 বছর বয়স হতে হবে এবং মাধ্যমিক পাস হতেই হবে, এবং সে যদি কোনো কর্ম না থাকে বা তার যদি কোনো কাজ না বা জব যদি না পায়, সেই ক্ষেত্রে কিন্তু তাকে এই যে যুবসাথী যে প্রকল্প এই আওতায় নিয়ে এসে তাকে কিন্তু 1500 টাকা করে দেওয়া হবে। তো সেটা কারা কারা পাবে এখনও কিন্তু নির্ধারণ করেনি, যে আপনি হয়তো কোম্পানির কাজ করেন আপনারা পাবেন কিনা বা কি। দেখুন, এটা দেখতে গেলে আপনারা যারা কিন্তু কোনো কাজ করে তাদের জন্য সম্পূর্ণ নয়, কিন্তু হয়তো অনেকের ক্ষেত্রে যেমন লক্ষ্মীর ভাণ্ডার আগে যারা পেয়েছিল, তো সেই ক্ষেত্রে মানে যারা যারা অ্যাপ্লাই করেছে কিন্তু সবাই পেয়ে গেছে, দু একজন বাদ দিয়ে যাদের একটু প্রবলেম রয়েছে, ব্যাংকের প্রবলেম বা ডকুমেন্টসের কোনো নামের প্রবলেম, তারা বাদ দিয়ে আর কিন্তু সবাই পেয়ে গেছে। তো এটা যেহেতু ভোট চলে এসেছে, এটাও সেই রকম হতে পারে, সবাই পেয়ে যেতে পারে। কিন্তু এখানে যেটা মেন উল্লেখ করা রয়েছে, যেটা সরকারি যদি কোনো স্কিম বা আপনি যদি কোনো ভাতা পান তাহলে কিন্তু আপনি পাবেন না। স্কিম বলতে যেটা কোনগুলো, ধরো কৃষক বন্ধু বা লক্ষ্মীর ভাণ্ডার, এই ধরনের যে ভাতাগুলো রয়েছে, এই ধরনের ভাতাগুলো যদি আপনি পান তাহলে কিন্তু আপনি এই প্রকল্পে যোগ হতে পারবেন না, বা আবেদন করলে করতে পারবেন, কিন্তু করলেও আপনারটা রিজেক্ট হয়ে যাওয়ার চান্স একদম অনেকটা নিশ্চিত রয়েছে, কারণ এগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে। বা আপনি কোনো গভর্নমেন্টের জব করেন সেই ক্ষেত্রেও কিন্তু হবে না। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং অনেকে ভেবেছেন যে আমি তো গভর্নমেন্টের কাজ করি না, কোম্পানির কাজ করি, তো সেই ক্ষেত্রে একটা আলাদা বিষয় রয়েছে। কারণ যদি ভেরিফিকেশান হাই লেভেলের হয় তাহলে কিন্তু আপনারা জানেন আপনাদের মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিয়ে সার্চ করলে আপনাদের ওদের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে হাই লেভেলের যদি ভেরিফিকেশান করে তখন কিন্তু ধরো আপনাদের হাই লেভেল কীরকম ওই আধার দিয়ে বা আপনাদের যে গ্রামের পঞ্চায়েত দ্বারা যদি ভালোভাবে পুরো সম্পূর্ণ নিয়ম মেনে যদি ভেরিফিকেশান করে তাহলে কিন্তু আপনাদের কেউ হয়তো টাকা পাবেন না। যারা কেবলমাত্র জব পায় না বা পাচ্ছে না তারাই কেবলমাত্র টাকা পাবে। তো সেহেতু এত লেভেলের হয়তো হাই লেভেলের ভেরিফিকেশান হবে না, সেহেতু আপনারা পেতে পারেন, আবেদন করতে পারেন। তবে এটা মনে রাখতে হবে যে আপনাদের যারা জব করছেন বা কাজ করছেন তাদের জন্য যারা কোনো কাজ পাচ্ছে না, যারা পাওয়ার সম্পূর্ণ যোগ্য রয়েছে তারা যেন না বঞ্চিত হয়, এটাও আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। দেখা যাবে আপনি জব করছেন প্লাস অ্যাপ্লাই করে দিয়েছেন, আপনারটা হয়ে গেল, কিন্তু আপনার পাশের বাড়ি বা আপনার যা পরিচিত কেউ রয়েছে যারা জব করছে না বা সেই রকম কাজ পাচ্ছে না, কিন্তু তার দেখা যাবে রিজেক্ট হয়ে গেছে কোনো কারণে, তো সেইটা অনেক ক্ষেত্রে হয়েও যায়। তো এইগুলো সাবধানে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং যদি সরকারি কোনো প্রকল্পে বা সরকারি আপনি কোনো কর্মচারী হন তাহলে তো আপনার হবেই না এই প্রকল্পে। তো বুঝতে পেরেছেন, এটা হলো যুব সাথী প্রকল্প এবং আগামীকাল থেকে আপনারা অলরেডি ফর্ম পেয়ে যাবেন এবং আপনাদের এলাকায় ক্যাম্পের মাধ্যমে জমা নিয়ে নেওয়া হবে। এবং বার্ধক্য ভাতা যে আপনারা ভেবেছিলেন হয়তো যে লক্ষ্মীর ভাণ্ডারের 1500 বেড়ে গেছে, আপনাদের হয়তো বেড়ে যেতে পারে, দেরি হচ্ছে মানে ভাতা পেতে দেরি হচ্ছে মানে বেড়ে যেতে পারে, সেটা কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছি যে সেটা কিন্তু হলো না বা হয় না, কারণ আপনাদের কিন্তু কোনো রকম বাড়ানো হয়নি। তো এটা বাড়ানো উচিত ছিল, যেহেতু বার্ধক্য একটা বয়স অনেক বেশি হয়ে গেলে তাদের অনেক ধরনের ওষুধ বা অনেক ধরনের খরচ থাকে, যেটা ছোটোখাটো হলেও তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো সেই রকম মানে বাড়ানো হলো না। তো 1000 টাকা করে যে ঢোকা শুরু হয়ে গেছে তার আমি একটা প্রমাণ দিয়ে দিচ্ছি, তো স্ক্রিনের মধ্যে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এই যে আজকের তারিখটা দেখে নিন, 14/2/2026, 14/2/2026-এ কিন্তু এইটা মানে আজকের ডেট 14ই ফেব্রুয়ারি 2026-এ কিন্তু এ কোন প্রকল্পে বা কোন পেনশন ঢুকেছে দেখতে পাচ্ছেন, WCD old age pension লেখা রয়েছে। তো Old Age Pension মানে আপনারা বুঝতে পেরেছেন যে বার্ধক্য ভাতার টাকা কত ঢুকেছে আমি দেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন 1000 টাকা ঢুকেছে, তো 1000 টাকাই ঢুকেছে, 1500 কিন্তু নয়। এবং আরও একটা দেখাচ্ছি যেটা বিধবা ভাতা, আরও একটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো, এটাতেও দেখতে পাচ্ছেন 1000 টাকা 14ই ফেব্রুয়ারি 2026-এ এটাও আজকের ডেটে ঢুকেছে। তো 1000 টাকা, এটাও কিন্তু 1500 হলো না বা 1500 করে দিল না। তার মানে বুঝতে পেরেছেন যে কেবলমাত্র লক্ষ্মীর ভাণ্ডারে বাড়ানো হয়েছে এবং নতুন যে প্রকল্প আসতে চলেছে সেটা এই দুটোতে কিন্তু 1500 করে দেওয়া হলো, কিন্তু বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা এগুলো কিন্তু যেই রকমকে সেই রকম রয়েই গেল। দেখতে পাচ্ছেন WCD window pension, মানে আপনি বুঝতে পারলেন যে উইন্ডো পেনশানে কিন্তু বিধবা ভাতাতেও কিন্তু 1000 টাকা করে দেওয়া হলো। তো বুঝতে পারলেন যে আপনাদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে, কিন্তু বাড়তি কোনো অ্যামাউন্ট এলো না বা আপনাদের জন্য কিন্তু 1500 টাকা করা হলো না বা 500 টাকা বাড়ানো হলো না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।